আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওটা দেখবেন সবাই, প্লিজ দ্রুত ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটা পুরো দেখবেন আর দ্রুত সবাই মানুষের কাছে শেয়ার করে দিবেন। কিভাবে মানুষ এই এত নিকৃষ্ট কাজ করতে পারে, দেখেন একটা বিলাইকে কিভাবে এভাবে বন্দি করে এভাবে মারতে পারে। এটা কোনো মানুষের কাজ হতে পারে না, পারে না। মানুষ কত নিষ্ঠুর হতে পারে দেখেন, একটা বিলাইকে লোহার খাঁচায় বন্দি করে এইভাবে নিচে আগুন ধরাইয়া দিছে। যদি আজকে তাকে দিত এইভাবে, বলেন তো তার থেকে কিরকম লাগতো এই বিলাইটা থেকে? বিলাইটা প্রথম অবস্থায় মনে হচ্ছে মেও, মানে একটা তাদের যে ডাকটা ওইটা দিচ্ছে, কিন্তু লাস্ট পর্যায়ে এসে দেখবেন, মাঝখান অবস্থায় দেখবেন যখন তার শরীরে, তখন প্রতিটা ভাষা তার মুখ থেকে যেটা ভাষাটা বাইর হচ্ছে, একটু মনোযোগ দিয়ে ভাষাটা শুনবেন, মনে হচ্ছে প্রতিটা ভাষায় সে আল্লাহ তাআলাকে ডাকছে, আল্লাহ আল্লাহ করে চিল্লাচ্ছে। ভিডিওটা কোথায় থেকে হয়েছে তা আমি জানি না, আমার মনে হচ্ছে এই ভিডিওটা একটা ফরেন দেশে হয়েছে, আমাদের বাংলাদেশে হয় নাই। তো যেই দেশেই হোক না কেন, যেই দেশের মানুষই হোক না কেন, তার কতটুকু সেই নিকৃষ্ট হতে পারে তা আমার জানা নেই। মানে যখন আমি ভিডিওটা দেখলাম, আমার চোখের পানি ধরে রাখতে পারতেছি না, এইরকম অবস্থা। কেন এই বিলাইগুলা? আল্লাহ তাআলার হাদিসে লেখা আছে এই বিলাই পালা জায়েজ, এবং কি তারা যেই ইয়াতে মুখ দেয় এগুলা নাপাক হয় না। তো এই পশুটা দেখেন, আজকে এই জিনিসটা যদি তাকে হইতো, তাকে দেওয়া হতো, বলেন তো আপনারাই বলেন তার কি অবস্থাটা হতো। সে লাশ পর্যন্ত প্রত্যেকটা আওয়াজে আওয়াজে তার আল্লাহ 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 করে একটা বয়স হচ্ছে, তার থেকে কিরকম লাগতেছে। তো জানি না সে কেমন প্রজাতির মানুষ, সে এই জিনিসটা কেন করছে, এবং কি যে আমার মনে, আমার যতটুকু বিলাইটা কোনো অন্যায় করিয়া থাকলো বা কোনো সমস্যা করিয়া থাকলো যে এই শাস্তিটা দিতে হইব বা এইভাবে তার মৃত্যু গ্রহণ করতে হইব, এটা কোনো ইতে আছে নাকি? মানুষ, আপনি দেখেন, একটা মানুষকে জেলখানায় নিয়ে বন্দি করে রাখলেও এত ই লাগে না, বা আর এই বিলাইটাকে এইভাবে নিচে আগুন ধরাইয়া যাই না শুই না, যদি বলে না কোনো ভুলবশত তার গায়ে আগুন লেগে গেছে বা ই হয়েছে, সে জ্বলে গেছে, এই ঘরে আগুন লাগার কারণে সে জ্বলে গেছে, তাহলে মনে বোঝানো যাইতো যে না, আল্লাহ তাআলার উপর থেকে একটা ইয়ে আসছে। কিন্তু সে যায় না শুনে দেখেন কি সুন্দর করে চারিপাশে দিয়া লাকড়ি দিয়া আগুন ধরাইয়া একটা লোহার খাঁচায় বন্দি করে তাকে নিচে আগুন ধরাইয়া দিয়েছে। দেখেন কি করতেছে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি মাফ করো আল্লাহ, ও আল্লাহ, তুমি তাকে হেদায়েত দান করো আল্লাহ, তুমি তাকে আল্লাহ এমন শাস্তি দাও যেই হোক না কেন, সে ইহুদি হোক, সে বিধর্মী হোক, সে আমাদের মুসলমান জাতি হোক, যেই হোক না কেন, তাকে এমন দুনিয়াতে এমন শাস্তি দাও আল্লাহ, যেন সে এটার উপলব্ধি করতে পারে যে না, আমি কি করছি, আমি খুবই অন্যায় করছি।
দেখেন পুরোটা শরীর তার জ্বলে যাচ্ছে। এই যে দেখেন সে আবার আবার লড়াই দিতেছে, দেখেন আল্লাহ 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 তুমি আল্লাহ, দেখেন মাথার, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ আল্লাহ আল্লাহ, এই জানোয়ারকে তুমি আল্লাহ এরকম শাস্তি দাও আল্লাহ, ইয়া আল্লাহ। ওহ, কলিজাটা ফাটে যাচ্ছে আমার, কলিজাটা ফেটে কি বলবো আর কোনো ভাষা নেই। আমার চোখ দিয়ে যখন আমি পুরাটা ভিডিও দেখলাম, আমার চোখ দিয়ে পানি কিভাবে টলমল করেছে। একজন মরা মানুষ দেখলেও এত ই হয়নি, কেমনে পারছে সে এই একটা পশু, এই একটা জানোয়ারকে এইভাবে। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। তো আপনারা এই ভিডিওটা দেখার পরে ভিডিওটা দ্রুতভাবে শেয়ার করে দিবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন যেন এই জানোয়ারের বিচার হয়। সে যেই কান্ট্রির হোক না কেন, যেই দেশের হোক না কেন, যেন এই জানোয়ারের বিচার হয়। আল্লাহ তুমি এই জানোয়ারকে এইরকমভাবে মারো আল্লাহ, এরকম দেখেন ইয়া আল্লাহ। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।